Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা vlog শুরু করি।
আজকের পুরো ভিডিওটা শুরু করার আগে চলো তোমাদের সঙ্গে না আমি কিছু কথা শেয়ার করব। তো সেই কারণেই আর কি আজকের ভিডিওটা করা, যে আমি তোমাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করব বা তোমাদেরকে কথাগুলো আমি বলবো, তার সঙ্গে বলবো যে মানুষের মানসিকতা কতটা নিচু হতে পারে। আগে দেখো ওদিকে ঘর গুছিয়ে চলে এসেছি সোজা ছাদে, কারণ একটু একটু রোদ বেরিয়েছে, সেই জন্য ভাবলাম যে ছাদের মধ্যেই আর কি কাপড় জামাগুলো মেলে দিই, তারপরে একটু চা বানাবো। চাটা বানিয়ে একটু শান্তি করে চা খেয়ে তারপরে তো যুদ্ধে লাগতেই হবে, মানে কাজে আর কি, সংসারের কাজ। আর সংসারের কাজ মানেই তো রান্না, খাওয়া, ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, এইসব কিছুই থাকে। তবে একটা ভালো জিনিস কি জানো তো, তোমাদের দাদাভাই থাকে না বলে আমার অতটা বেশি কাজ থাকে না, মানে এই নিজের টুকু কাজ থাকে আর ওই যা সংসারের কাজ থাকে, মানে এই ঘর গোছানো, জামা কাপড় কাচা বা এই সমস্ত কিছুই আর কি থাকে। তোমরা পুরো ভিডিওটা দেখে তো বুঝতেই পারবে যে আমি সংসারের কাজ বলতে যা কিছু করি সমস্তটা একা হাতেই করি, আমাকে কেউ সাহায্য করার মতো নেই। এবারে হয়তো টুকিটাকি একটু আধটু হেল্প পাই, একদমই যে সাহায্য করার মতো কেউ নেই তা না, শাশুড়ি মা একটু আধটু হেল্প করে দেয় আমাকে। সেই হেল্পটা হয়তো একটু শাকটাকে বেছে কেটে দেওয়া, বা যেদিনকে এঁচোড় রান্না হয় সেদিনকে এঁচোড়টাকে কেটে দেওয়া বা মাছটাকে কেটে দেওয়া, ধুয়ে দেওয়া, এই হেল্পগুলো করে। আদারওয়াইজ সব কিছুই আমি করি, মানে রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, সবজি কাটা, সমস্তটাই নিজের হাতে করি। মানে সমস্তটা নিজের হাতে করার পরেও আমি যেটুকু টাইম পাই সেটুকু টাইমে আমি ভিডিও বানাই বা ভিডিও এডিটিং করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা আমার ভালো লাগে। কিছু মানুষ আছে যারা বড় ভিডিওগুলোকে না দেখে সামান্য ছোট ছোট ভিডিওগুলোকে দেখে বিচার করে যে এ শুধু ভিডিওই বানায় আর কিছু করে না। মানে তাদের এক পর্যায়ে ধারণা হয়ে দাঁড়িয়েছে যে আমি সংসারে কোনো কাজ কর্ম কিছু না করে শুধু দিনরাত ভিডিও বানাই আর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে গল্প করি, কথা বলি, ব্যাস এটুকু। তো কিছু মানুষ ভিডিও ধরে ধরে খুঁত ধরে, মানে আমার আমার সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের কি কি ভিডিও আমি শেয়ার করি বা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার স্যাপারগুলো আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি। তো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, সেটুকু বোধ বুদ্ধি আমার রয়েছে যে কোন জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় আনা উচিত, কোন জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় আনা উচিত না। তো এর বিষয়ে না জ্ঞান আমাকে দিতে হবে না, আমার মনে হয় নিজের চরকায় তেল দেওয়াটা বেশি বেটার। এমন কিছুই আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে চলে আসিনি আমাদের স্বামী স্ত্রীর প্রাইভেট ব্যাপার, যেটার জন্য এত কিছু কথা উঠবে। আর যদি সেরকমই কিছু আমি নিয়ে আসতাম তাহলে সবার আগে তো তোমাদের দাদাভাই আমাকে বকা দিত বা আমার ভিডিও বানানো বন্ধ করে দিত, তাই নয় কি? আমার মনে হয় আমার প্রেস্টিজের চিন্তাটা তাদের থেকে আমার নিজের অনেকটা বেশি। আমার বেশি চিন্তা থাকা দরকার যে আমার প্রেস্টিজ যেখানে ভালো থাকবে আমি সেই কাজটাই করব, এমন কিছু কাজ করবো না যাতে আমার মান সম্মান নষ্ট হয়। হ্যাঁ, আমি এগুলোতে পাত্তা দিই না, জানো তো, যে কে কি বললো না বললো এগুলোতে সত্যিই আমি পাত্তা দিই না। কিন্তু কি বলতো, এই যে বিষয়টা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এই বিষয়টা আমার আশপাশেই হয়, মানে কোনো সোশ্যাল মিডিয়ায় কেউ কমেন্টও করে না বা কিছু না, আমার আশপাশে এই জিনিসগুলো ঘটে। সেই কারণে আমি তাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দিলাম যে আমাকে নিয়ে বা আমার বিষয় নিয়ে চিন্তা না করলেও চলবে। নিজে কিভাবে কি করবে, নিজে কিভাবে ভালোভাবে থাকবে, নিজের কিভাবে একটা ভালো জীবন তৈরি হবে, এই ব্যাপারে ধ্যান দিলে না বেশি ভালো হবে, লোকের জীবনে কি হচ্ছে না হচ্ছে সেটা না দেখে। তো ছাড়ো, বাদ দাও এসব কথা, অনেক কথা বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যাকে বলার উদ্দেশ্য ছিল আশা করি তার কাছে কথাটা পৌঁছে যাবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি আর সবজি কাটতেও শুরু করে দিয়েছি। তারপরে দেখো সবজির খোসাগুলো কি করবো, একটা প্লাস্টিকের মধ্যে বেঁধে আমি একটা জায়গাতে মানে রেখে দিই। যখন তিন চারটে প্লাস্টিক হয়ে যায় তখন আমি ওগুলোকে নিয়ে ফেলে দিই। আর গরুকে দিলে খেয়ে নেবে জানো তো খোসাগুলো, কিন্তু কি বলতো ওই যে পেঁয়াজের খোসা, আদা রসুনের খোসা, এগুলোকে আলাদা করতে হয় না, সেই ধৈর্যটা আমার আর লাগে না।
আর
সেই কারণে আমি কি করি, সব একসঙ্গে করে একদম সোজা ডাস্টবিনে। আর আজকে এই রান্না বান্না ছাড়া কিন্তু আরও অনেক কাজ আছে, কারণ আমি যে ফুলগুলো আমার ঘরের মধ্যে টাঙানো থাকে বা টবের মধ্যে থাকে না, সরি ফুলদানির মধ্যে থাকে, তো সেই ফুলগুলোকে সব আমি ভিজিয়ে দিয়েছি। এগুলোকে কাচতে হবে, মানে ধুতে হবে আর কি, অনেক দিন হয়ে গেল ধোয়া হয়নি, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল।
কমপ্লিট, কিন্তু সেটা দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে মাসি, মা আর দিদা তিনজন কনফারেন্সে কথা বলছিল। এবার কথা বলার সময় তো ভিডিও করা সম্ভব না। তো সবই কমপ্লিট হয়ে গেছে, সব বলতে ভাতটা এখনো হয়নি, ওটা গরম গরম করবো একটু বেলায়, যেহেতু রোদ বেরোয়নি সেই জন্য ভাবলাম একটু পরেই করবো, ভালো লাগবে গরম গরম খেতে। আর
ওয়েদারটা দেখো একবার, কি ভালো লাগছে দেখতে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে হালকা হালকা, আর কিন্তু গরমটা কমেনি। আর হচ্ছে কি চারিদিকের পরিবেশটা খুব ভালো লাগছে। আর এই গাছপালাগুলো যে রয়েছে না সবুজ, এত ভালো লাগছে, কিন্তু সত্যি কথা বলবো ক্যামেরায় না অতটা বোঝা যাচ্ছে না। তো ওই জামা কাপড়গুলোকেও এবার তুলে ফেলতে হবে যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমি নিজের জন্য একটু অল্প করে ম্যাগি বানিয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে টবগুলো আছে টবগুলোকে পরিষ্কার দেখাচ্ছি। ওইখানে একটা আছে, আর এই যে এখানে একটা আছে, দুটো টবকে পরিষ্কার করব।
এই ফুলদানিগুলো পরিষ্কার করার জন্য তোমাদের দাদাভাইয়ের কাছে আমি প্রচণ্ড পরিমাণে বকুনি খাই, মানে এতটা পরিমাণে ধুলো ধরে ফুলদানিগুলোতে, আর আমার না একদম ভালো লাগে না এগুলো পরিষ্কার করতে, পুরো সাদা হয়ে থাকে। কেন ভালো লাগে না বলো তো? প্রচুর ভাঁজ ভাঁজ রয়েছে, আর পরিষ্কার করলে ঠিকঠাক মতো ধুলোগুলো যেতেও চায় না। তার জন্য তোমরা দেখতেই পেলে যে দাঁত মাজা ব্রাশ দিয়ে এগুলোকে আমি পরিষ্কার করছি ঘষে ঘষে। আর এদিকে দেখো কালো কালো টবগুলো না প্লাস্টার প্যারিসের, আর দেখো ওপরে যে প্রলেপটা দেওয়া আছে কালো, সেটা কিন্তু উঠে উঠে চলে যাচ্ছে।
আর এই
তবুও চেষ্টা করলাম যতটা পরিষ্কার করা যায়। তারপরে দেখো ঘরে ওই সমস্ত কাজ করে একদম সোজা চলে এসেছি আর কি। এই বাসন কটা মাজবো, আজকে বেশি বাসন হয়নি, নাহলে এক গাদা বাসন থাকে। তো এই বাসন কটা মাজবো, মেজে নিয়ে আর এই যে ফুলগুলো ভিজিয়ে রেখেছি আগেই বললাম, এই ফুলগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবো। আর তারপরে আবার ফুলগুলোকে জল ঝরাতে দিতে হবে। মানে রোদ বেরোলে একটু ভালো হতো, রোদে শুকিয়ে নিতাম, কিন্তু যেহেতু রোদ বেরোয়নি, যেহেতু ঘরের মধ্যে জানলাতে দিয়ে দেবো, জল ঝরে এমনিই চলে যাবে। আর সত্যি কথা বলবো, এখন আমি যে কাজটা করছি না, এই যে কড়া মাজা, এটা আমার একদম ভালো লাগে না। প্রচণ্ড পরিমাণে কাটতে হয় এটা করতে, মানে কি বলবো, আমার খুব কষ্ট হয়। তাও আমি চেষ্টা করি যাতে কড়াটা কম পড়ে আর কি, সেই কারণে। তো এখন চটপট করে ফুলগুলোকে ধুয়ে নিয়ে এরপরে স্নান করব। স্নান টান করে আর কিছু কাজ আছে, সেগুলো জানি না কতটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না পারবো, তবে আমি যতটা পারি চেষ্টা করি জানো তো শেয়ার করার। এবার কি বলতো, সব জায়গায় আমি ঠিক ভিডিও বানানোতে কমফোর্টেবল ফিল করি না, কেননা কি মানে সবাই অডভাবে দেখে আমার ভিডিও বানানো, তো সেই কারণে যেখানে পারি আমি একটু ভিডিও বানিয়ে নিই টুক করে। আর সবথেকে বড় কথা হচ্ছে ক্যামেরা ধরার তো লোক নেই, মানে ফোনটা যে আমার ধরে দেবে ভিডিওটা আমি বানাবো সেটা তো লোকটাই নেই না। সেরকম যদি কেউ থাকতো যে সবসময় আমার সঙ্গে সঙ্গে ঘুরতো আর কি ফোন নিয়ে, যেখানেই আমি যা করছি সব কিছু ভিডিও করে দেবে, তো ভালোই হতো।
তো দেখো পার্সেল এসছে মামা আর্থ থেকে, মানে কটা জিনিস অর্ডার করেছিলাম, কটা বলতে দুটো মতো জিনিস অর্ডার করেছিলাম। তো চলো এটাকে এখন আনবক্সিং করি।
মামাআর্থের প্রোডাক্ট বলতে গেলে আমি প্রথম ইউজ করব, কেন বলো তো? কারণ আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আগে একবার ক্যান্টিনে গিয়েছিলাম, তো সেখান থেকে একটা আমি মামাআর্থের স্ক্রাব কিনে নিয়ে চলে এসেছিলাম ভুলবশত। এবার ভুলবশত বলছি কেন, আমি খেয়ালই করিনি যে ওটা স্ক্রাবার ছিল, আমি ভেবেছিলাম কি ওটা ফেস ওয়াশ। তো ফেস ওয়াশ ভেবে স্ক্রাবটা কিনে নিয়ে এসেছিলাম, তারপরে স্ক্রাবটা আমি ইউজ করছিলাম। তো ইউজ করতে করতে না আমি বুঝতে পারলাম যে প্রোডাক্টটা এতটা পরিমাণে ভালো, কি বলবো। এবার চারিদিকে তো শুনেইছি যে মামাআর্থের প্রোডাক্ট খুব ভালো হয়, ন্যাচারাল হয়, তো সেই কারণেই আমি চেষ্টা করলাম কি যে মামাআর্থেরই একটা উপটান ফেস ওয়াশ আর একটা উপটান ময়েশ্চারাইজার, এই দুটোকে কিনে নেওয়ার, কারণ এই দুটোর রিভিউ আমি অনেক ভালো দেখেছি। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমি নিজের টাকা দিয়ে প্রোডাক্টগুলো কিনেছি। তো আমি জিনিসগুলো ব্যবহার করে তোমাদের সঙ্গে না শেয়ার করব যে কেমন হয়। আমি স্ক্রাবারটা ব্যবহার করেছি বলে ওটার আমি রিভিউটা তোমাদেরকে দিতে পারলাম যে ওটা খুবই ভালো, খুব তাড়াতাড়ি ট্যানটাকে রিমুভ করে দেয়। তো এগুলোরও আমি চেষ্টা করব যে ইউজ করার পরে রিভিউটা শেয়ার করার।
ফেস ওয়াশটা আমার চুরি হয়ে গিয়েছিল, তারপর থেকে আমি দুঃখে ফেস ওয়াশ কিনিও নি, আর এতদিন পর্যন্ত আমি কোনো ফেস ওয়াশ ইউজই করিনি জানো তো। ওই মাঝে মধ্যে একটু স্ক্রাবটা মাখতাম, আর উপটানের যে আমার গুড ভাইবসের প্যাকটা রয়েছে, পাউডার প্যাকটা, তো ওটাকে মাখতাম। মানে ভেবেছিলাম যে ফেস ওয়াশ আমি কিনবো না, কারণ নতুন ফেস ওয়াশ একবারও ইউজ করিনি, সেটা যদি চুরি হয়ে যায় তাহলে ভাবো কতটা কষ্ট লাগে। হ্যাঁ, আমি বাবার বাড়ি থেকে এসেছি পনেরো তারিখে, সেই পনেরো তারিখ থেকে মানে পনেরো তারিখে আর কি মায়ের ফেস ওয়াশটা আমি লাস্ট দিয়েছিলাম, তারপর থেকে আজকে হচ্ছে তিন তারিখ জুলাইয়ের, তো তিন তারিখ পর্যন্ত আজ অবধি আমি কোনো ফেস ওয়াশ ইউজ করিনি। মানে ভাবতে পারছো আমার কতটা কষ্ট লেগেছে। আর বুঝতেই তো পারছো, মেকআপ বলো বা কোনো প্রোডাক্ট বলো, এগুলো হচ্ছে মেয়েদের একটা আলাদাই ভালোবাসা। মানে মেয়েদের শুধু না, কিছু কিছু ছেলেরাও আছে এগুলোর প্রতি ভালোবাসা। ভাবো তো, ভালোবাসার কোনো পছন্দের কোনো শখের জিনিস যদি নিজের কাছ থেকে হারিয়ে যায় তো কতটা কষ্ট লাগে।
কি বলবো, এই যে হারিয়ে যাওয়ার পেছনে আমি নিজেকেই দোষারোপ করি, কারণ আমি হয়তো কেয়ারলেস ছিলাম, সেই কারণেই এই বিষয়টা ঘটেছে। যাই হোক, ওই ব্যাগের মধ্যে আর কি কি ছিল না আমি ঠিক মনে করতে পারছি না এখনও পর্যন্ত। যাই হোক, অনেক কিছুই ছিল, সেগুলো আর মনে করতেও চাই না। তো তোমাদের দাদাভাই বলেছে পুজোর আগে আগে আমাকে সমস্ত কিছু জিনিস কিনে দেবে। ওই টুকিটাকি কাজ চালানোর মতো রয়েছে, আপাতত ওগুলো দিয়েই কাজ চালাই, তারপরে পুজোর সময় আবার নতুন করে কিনবো।
একদিন এটা ডেলিভারি দিয়ে গিয়েছিলো। এটা হচ্ছে একটা ভিএমআর বডি ওয়াশ, যেটা হচ্ছে দেড় লিটারের আছে। ওই কত দাম নিয়েছে আমার ঠিক মনে নেই এই মুহূর্তে। তো এখানে এমআরপি তো লেখা আছে, দেখতেই পাচ্ছ, আটশো আটানব্বই টাকা। তো বডি ওয়াশ অ্যাকচুয়ালি কী বলতো, আমার বডি ওয়াশটা হচ্ছে ডেলি লাগে, আর তোমাদের দাদাভাই আসলে ও এখন ইউজ করে বডি ওয়াশ, তো সেই কারণে আমি একবারে বেশি করে কিনে নিই। মানে ধরো বডি ওয়াশ, শ্যাম্পু, তেল, যেগুলো আমার ডেলি প্রায় ইউজ হয়, তো সেগুলো আমি একটু বেশি করে কিনে নেওয়ার চেষ্টা করি। তো তো খাওয়া দাওয়া করার পর একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন সন্ধ্যে হয়ে গেছে। এখন যাবো চা বানাতে, চাটা খাবো। খাওয়ার পর দেখা যাক কী হয়। আবার তোমাদের দাদাভাই ফোন করবে, কথা বলবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।